Ek poloker drishshe berthota, writer বোকাচোদা লেখক।
বহুদিন বহু মাস থাকায় বহু দূরে, বর্গক্ষেত্রে পা রাখতে ভুলে যায় দূরে থাকার কারণ। এক পলকে দৃশ্য ব্যথা করে আমার শত দিবার প্রচেষ্টা। হৃদস্পন্দন বিরাট ধ্বনি তৈরি করে, মুহূর্তেই মস্তিষ্কে ঘুরে আসে সাদা কালো স্মৃতির অধ্যায়। বিরাট হাসিতে লুকিয়ে নিজ কক্ষে চাপা ব্যথা ধোয়ার সাথে বিলীন করে আমার ভাবনায় বেঁচে আছি কোন দ্বিধায়। রাখি না প্রত্যয় তোমার মতো আসুক, তুমি হলে দোষ ছিল না। তোমায় যে পেলে তার না পাওয়া কিচ্ছু ধ্বংস হতো না। আমি হয়েছি বিদ্রুপ, আমার মস্তিষ্ক আজ বিক্ষিপ্ত। তাকে না পাবার আক্ষেপ জন্ম দেয় ক্রোধ ক্রন্দন নেশা, যে নেশা তার ধ্বংসে ব্যবহৃত হতে চায়, হতে চায় তার এডিটারা। আমার দেহে আসমান সমান বিজিগীষা, আমার জন্য তুমি ছিলে দুষ্প্রাপ্য। এ ব্যথা দুর্বিষহ, অদৃশ্য। অনুক্ত বহুবাক জমাইতে যাওয়া ব্যক্ত, তোমার দেওয়া প্রতিটি অদা আজ রক্তাক্ত। স্থায়ী মস্তিষ্কে ভোলা অসাধ্য, তোমার রেখে যাওয়া সব স্মৃতি আজও তিক্ত। আমি আমার মস্তিষ্ক কেটে টুকরো টুকরো করতে চাই, যে অংশ তোমায় ভাবায় আমি তা ব্ল্যাক হোলে নিক্ষেপ করতে চাই। আধারে দুঃখ ঝরায়, ধোয়ার সাথে বিলীন হওয়া হিডেন মহাজাগতিক শক্তি কাজে লাগায়, দেহের মধ্যে বিস্ফোরণ ঘটায় পারমাণবিক, করছে অবিচার অমানবিক। মস্তিষ্ক তোমার অবস্থান খুঁজে বেড়ায়, আর কত, আর কত অপেক্ষা করলে পাবো বলো? আচ্ছা, তোমার কি মনে আছে হাতে লেগে থাকা ঘামের মধ্যে আমাকে খোঁজা? জানি মনে থাকলেও বলবে না, মেয়েদের অতীত থাকে না, কিন্তু তুমি তো প্রেমিকা ছিলে। তুমি কি তাহলে সফল হলে মস্তিষ্ক রিসেটে? আমার ভুলে যাওয়াটা বেমানান, অপ্রকাশিত বাক্যে মানুষ কেবলই মাত্র হাসে। তোমার পরে আমি ভুলে গেছি প্রেম বানা, এখন ধ্বংসের ধ্বংসাবশেষ অবশিষ্ট তোমায় ভালোবাসে। ছাইরা যাচ্ছে নক্ষত্রের উৎপত্তি স্থল, আবারও ফিরবো কোনো এক আনন্দঘর সময়ে। ব্যক্তিগত আসর অপেক্ষায় দেখা হবে বহুদিন পর অসহায় উভয়। বেরিয়েছি হাসি মাখা চেহারা প্রফুল্ল বেতারি, হচ্ছে যে কত শত কাব্য কাহিনী পুঞ্জ আদরি। বহুদিন বহু মাস থাকায় বহু দূরে, বর্গক্ষেত্রে পা রাখতেই ভুলে যায় দূরে থাকার কারণ।